হ্যালো বন্ধুরা, বহুদিন পর আমি তোমাদেরকে একটা ভিডিও পোস্ট করছি। তোমাদের কেমন লাগে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। বহুদিন পর, বহুদিন ভিডিও এখন আর ছাড়াই হয় না সময়ের অভাবে। তো ভাবছি নতুন করে আবার শুরু করব। তো তোমরা যেভাবে পাশে ছিলে সেভাবেই পাশে থেকো। শুভ সকাল সবাইকে। তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভেজা সকাল। তো বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বৃষ্টি হলে গাছের পাতাগুলো যেন আরও সবুজ হয়ে যায়, সবুজ তো সবুজ, আরও সবুজ হয়ে যায়, দেখতেও অসাধারণ লাগে। চারিদিকে পরিবেশটাও যেন আরও সুন্দর লাগে। আকাশে মেঘ, বৃষ্টি, খুব সুন্দর পরিবেশ। Thank you.